সি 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 এতক্ষণ ধরে ঘুমাতে লজ্জা করে না বাড়িতে শ্বশুর ভাসুর নন্দায় রয়েছে কোথায় ভোর ভোর উঠে তাদের চা করে দেবে তা নয় শরীরে এতটুকু লজ্জা বলতে নেই না দেখো তো সামন্তদের বাড়িতে ওদের বউ নতুন কেমন ভোর ভোর উঠে ঘরের কাজকর্ম করছে আসলে জানো তো লজ্জায় নারীর ভূষণ যেটা তোমার মধ্যে এক পুঠাও নেই এই কথাগুলো বলেন এই মাইতি বাড়ির গিন্নি শঙ্করী দেবী সদ্য বিবাহিতা ওনার ছোট ছেলের বউ পুষ্পিতাকে পুষ্পিতা আর তমালের এই দুই মাস হলো বিয়ে হয়েছে তমালের দাদা বিমলের এখনো বিয়ে হয়নি উনি অবশ্য বিয়ে না করার পণ করেছেন তাই শঙ্করী দেবী ছোট ছেলের বিয়ে দিয়ে দেন পুষ্পিতা আর তমালের দেখাশোনা করে বিয়ে হয়েছে তমাল ওদের এই মফসলে এক সরকারি স্কুলের টিচার পুষ্পিতা অবশ্য শহরের মেয়ে তবে আগে ছোটখাটো একটি চাকরি করলেও বিয়ের আগে চাকরি ছেড়ে দেয় কথা আছে এখানে চাকরির চেষ্টা করবে এই মাইতি বাড়িতে পুষ্পিতার শ্বশুর শাশুড়ি আর ওরা দুজন ছাড়াও আসেন ওর এক ভাসুর এক ননদ রুমকি বিবাহিতা কিন্তু এই দুই মাস ধরে পুষ্পিতা দেখছে সে এখানে প্রায় দেড় মাস ধরে আসে ওদের বিয়ের পর চলে গিয়েছিল কিন্তু আবার বর আর সাত মাসের ছেলে বিট্টুকে নিয়ে এসেছে ওর বর সুমন কয়েকদিন থেকেই চলে যায় তবে মাঝে মধ্যে আসেন পুষ্পিতা খুব স্পষ্ট বক্তা তবে এই সবে বিয়ে হয়েছে তো এখনও কোনো প্রতিবাদ করতে পারেনি শাশুড়ি কথাগুলো মুখ বুঝে হজম করছে পুষ্পিতার সাথে কেউ যদি কারোর তুলনা করে তাহলে ও খুব রেগে যায় ওর শাশুড়ি মা প্রায়ই পাড়া প্রতিবেশীদের সাথে ওর তুলনা করে আবার কোনো সময় নিজের মেয়ের সাথেও পুষ্পিতা চুপ করে সহ্য করে নেয় এই তো সেদিন সকালে ঘুম থেকে উঠতে দেরি হয়েছে বলে সামন্তদের বউয়ের সাথে তুলনা করলেন আসলে পুষ্পিতাকে আগে বাড়িতে কাজ করতে হতো না কিন্তু বিয়ের পর অনেক কাজ করতে হয় তাই মাঝে মাঝে শরীরটা খারাপ লাগে তাছাড়া নতুন বিয়ে হয়েছে সারাদিন পরে বউকে কাছে পয় তমাল তাই অনেক রাত অবধি কথা বলে গল্প করে আর আদরে আদরে ভরিয়ে দেয় ভোরে ওটার অভ্যাস পুষ্পিতার নেই তবু লজ্জার খাতিরে আর মায়ের শেখানো কথা রক্ষা করতে হাই তুলতে তুলতে উঠে পড়ে কিন্তু সেদিন অনেক রাতে ঘুমিয়েছে বলে উঠতে একটু দেরি হয়ে যায় আবার বিছানা ছেড়ে উঠে আসার সময় তমালোকে আটকে দিয়ে সারা দিনে আদরটা করে নিতে গিয়েই দেরি করিয়ে দেয় ঘরের বাইরে এসে সকলের সামনে এমন কথা শাশুড়ি বলবেন সেটা ভাবতে পারেনি পুষ্পিতা ওনার কথা শুনে মুখ ফুসকে বেরিয়ে যাচ্ছিল সামন্তরা কাজের লোক এনেছে তাই ওদের বউকে দিয়ে ওরা কাজ করাছেন আমি তো আর কাজ করতে আসিনি বলতে গিয়েও চেপে যায় সহ্য করে নেয় রান্না করার অভ্যাস পুষ্পিতার একদমই নেই সেদিন যখন সবার জন্য মাছের ঝোল রান্না করে সবাইকে খেতে দেয় আর সবাই খেয়ে যখন ওর প্রশংসা করে তখন ও নিজেই আশ্চর্য হয়ে যায় কি করে এমন ভালো রান্না করল পুষ্পিতার মনে পড়ে যায় ও ঠামের কথা মা যখন পুষ্পিতাকে কাজ করতে বলতো তখন ও ঠামি করতে দিতে চাইতেন না উনি বলতেন মেয়েরা জলের মতো হয় যে পাত্রে রাখবে ঠিক তার আকার ধারণ করবে তাই এখন এত রান্না শেখানোর দরকার নেই ঠিক সময়ে দেখবে ও সব শিখে গেছে ঠামের কথাটা সত্যিই তো এই প্রথম মাছের ঝোল রান্না করল অবশ্য শঙ্করী দেবী বলে দিয়েছেন সবার কাছে পুষ্পিতার রান্নার প্রশংসা শুনে পুষ্পিতা যখন লজ্জায় রাঙ্গা হয়ে উঠেছে তখনই ওর শাশুড়ি বলে ওঠেন আমার রুমোর হাতের রান্নার সাথে কারোর তুলনা করা চলে না ও যা ভালো রান্না করে না তোমাদের মনে নেই সেবার যে সবজি দিয়ে ডাল বানিয়েছিল এখনো মুখে লেগে আছে পুষ্পিতার ইচ্ছা হয়েছিল বলতে দেড় মাস ধরে তো আছে একদিন তো রান্নাঘরে ঢুকতে দেখলাম না পুষ্পিতা সহ্য করে নেয় শাশুড়ি কথাটা তুলনা করলেন বলে পুষ্পিতার রাগ হয় রাগে গা জ্বালা করতে থাকে তবু মুখ ফুটে প্রতিবাদ করতে পারে না একদিন পুষ্পিতার পিসি শাশুড়ি এসেছেন ওনার ছেলের বউ কুহিলিকে নিয়ে আসলে উনি ওদের বিয়েতে আসতে পারেননি তাই আশীর্বাদ করতে এসেছেন। শঙ্করী দেবী ওদের জোর করে খাওয়া দাওয়া করে যেতে বলেন পুষ্পিতা ওনাদের জন্য মিষ্টি জল ইত্যাদি এগিয়ে দেয় শঙ্করী দেবী বলার আগেই এরপর ওনাদের সাথে গল্প করতে দেখে পুষ্পিতার পিসি শাশুড়ি বলেন বৌদি তোমার বৌমা তো খুব কর্তব্যপরায়ণ হয়েছে গো দেখো কি সুন্দর আমাদের জন্য জল খাবার বানিয়ে আনলো তোমাকে তো কিচ্ছু বলতে হলো না খুব মিশুকেও হয়েছে ঠিক আমার বৌমার মতো শঙ্করী দেবীর সহ্য হবে কেন পুষ্পিতার নামে প্রশংসা শুনে উনি সাথে সাথে বলে ওঠেন হ্যাঁ গো ঠাকুরদি আগে একদম এসব কিছু জানতো না ডুমুর কাছে থেকে থেকে এসব শিখেছে তুমি তো জানোই আমার রুমু কত কাজের আর ওর থেকে শিখতে হয় আমার রুমুকে তো ওর শ্বশুরবাড়ির সবাই খুব মিশুকে বলে ওর খুব প্রশংসা করে ও বাড়িতে পুষ্পিতাকে কিচ্ছু বলতে হয়নি কুহিলি বলে ওঠে রুমু কবে এসেছে সে বিয়ে থেকে আছে নাকি একবারও তো না আমাদের সাথে দেখা করতে শঙ্করী দেবী বলেন আসলে ওর বাচ্চাটা তো খুব ছোট তাই কোহিলি বলে হ্যাঁ জানি তো আমার মেয়ের থেকে দুই মাসের বড় আমি তো এক মাস বাপের বাড়ি ছিলাম মা গিয়ে জোর করে নিয়ে এসেছেন উনি বলেন আমি না থাকলে বাড়িটা নাকি ফাঁকা ফাঁকা লাগে শঙ্করী দেবী একদম চুপ করে যান কোহেলি পুষ্পিতার দিকে তাকিয়ে মুসকি হাসি হাসে এইভাবে মুখ বুঝে দিন ধরে পুষ্পিতা ওর শাশুড়ি মায়ের তুলনাগুলো সহ্য করে আসছে সহ্যেরও একটা সীমা থাকে সেটা উনি হয়তো ভুলে গেছেন বিয়ের পাঁচ মাস বাদে পুষ্পিতা মুখ খুলতে আরম্ভ করে রুমকে এখনো বাপের বাড়িতেই আছে ছেলেকে নিয়ে ওর শাশুড়ি মা নাকি ওকে দিয়ে অনেক কাজ করায় এই ছোট বাচ্চা নিয়ে রুমকি নাকানি সুবানি খায় তাই শ্বশুরবাড়ি যায়নি ওর বর এখন আসে না অনেকবার এসে রুমকিকে নিয়ে যেতে চেয়েছিলেন কিন্তু শঙ্করী দেবী বারে বারে বাধা দেন একেবারে একা হয়ে যাবেন আর ইন্ধন যোগাবে কে তাই রুমকিকে শ্বশুরবাড়ি যেতে দিতে চান না এই নিয়ে রুমকির বর রাগ করে এখানে আসে না এই নিয়ে পুষ্পিতার শ্বশুরের সাথেও শাশুড়ি আড়ালে আবডালে মন খুঁসাখুশি চলে পুষ্পিতা সব লক্ষ্য করে কিন্তু কিছু বলতে পারে না একদিন পুষ্পিতা বাপের বাড়ি যাবে তমাল ওকে দিয়ে আসবে তোমাল দু চার দিন থেকে আসবে আর পুষ্পিতা থাকবে বেশ কয়েকটা দিন আসলে পুষ্পিতার একটা চাকরির পরীক্ষা আছে সেটা দিতেই যাচ্ছে একে তো পুষ্পিতাকে চাকরি করতে দেওয়ার ইচ্ছা নেই শঙ্করী দেবীর চাকরি করতে গেলে ঘরে কাজ করবে কে তার উপর রুমও চাকরি করে না পুষ্পিতা চাকরি করলে ওনার মেয়ের থেকে এগিয়ে যাবে যে পুষ্পিতা সেটা উনি কিছুতেই সহ্য করতে পারবেন না তাই উনি ওর যাওয়ার আগের দিন থেকে শরীর খারাপের অভিনয় করেন তমাল এখন বুঝতে পারে মায়ের ব্যাপারটা পুষ্পিতা তো বুঝেই গেছে ওকে যেতে দেবে না বলেই এমন শরীর খারাপের ভান করেছেন ওর শাশুড়ি মা পুষ্পিতা সেদিন ঠিক করে রাখে এবার ওনাকে জব্দ করতে হবে পুষ্পিতা ইচ্ছা করে তমালকে ওর মায়ের সামনে বলে ছেড়ে দাও আমি আর পরীক্ষা দেব না মায়ের এমন শরীর খারাপ দেখে কি করে বাপের বাড়ি যাই বলতো তুমি আর পরীক্ষার ফিস জমা দিও না আমি মাকে জানিয়ে দিচ্ছি এখন যাব না পরে যাব কথাগুলো বলেই তমালের দিকে তাকিয়ে চোখ টেপে তমাল বলে ঠিকই বলেছো আমি তাই করি তুমিও বাড়িতে জানিয়ে দিও এই কথা শুনে তমালের বাবা খুব রাগ করেন বলেন এত বড় সুযোগটা হাতছাড়া করিস না ছোট খোকা বোমাকে পরীক্ষাটা দিতে দে তোমাল নিরুত্তর থেকে ঘর থেকে বেরিয়ে যায় পরদিন সকালে শঙ্করী দেবী একদম সুস্থ হয়ে যান সকাল থেকে উঠেই আরম্ভ করে দেন ওনার বাক্যবান পুষ্পিতা সেদিন ঘুম থেকে উঠেই রান্নাঘরে ঢুকে রান্না বসিয়ে দেয় সেদিন ছুটির দিন বলে জলখাবারে লুচি আর আলুর দম বানায় সবাই খেয়ে খুব প্রশংসা করে সেটা শুনে শঙ্করী দেবী আর চুপ থাকতে পারেননি উনি বলে ওঠেন আমার রুমোর হাতের এই আলুর দম খুব ভালো খেতে হয় ও শ্বশুরমশাই তো বলেন বৌমা প্রতি ছুটির দিনে তুমি এই আলুর দম করে দিও তোমার হাতে জাদু আছে গো ও লুচিও খুব সুন্দর বানায় সাদা সাদা লুচিগুলো যখন ফুলে ওঠে তখন ওর শাশুড়িমা বলেন কোথা থেকে এমন কাজ শিখো গো বৌমা নিজেই নিজের ঢাক পিটিয়ে আবার বলেন আমার পেটের মেয়ে তো এ তো আর ন্যাকা মায়ের পেটের মেয়ে নয় যে ঘর সংসার ছেড়ে চাকরি করতে যাবে শাশুড়ির সেবা করা ছেড়ে বাপের বাড়িতে গিয়ে বসে থাকবে পুষ্পিতা সহ্য করতে পারেনি ওনার কথাগুলো বলে ওঠে ঠিক বলেছেন মা আসলে জানেন তো ভালো চাকরি পেতে গেলে পেটে কিছু বিদ্যা থাকা চাই যেটা রুমুর পেটে নেই শুনেছি তো ক্লাস এইট পর্যন্ত পড়তে গিয়েই চারবার ডিগবাজি খেয়েছে ওই বিদ্যে নিয়ে শ্বশুরবাড়িতে বাড়িতে করা যায় ভালো চাকরি নয় আর এই ঝিগিরি করতে হয় বলেই তো ওকে শ্বশুর বাড়িতে পাঠাতে চান না আর একটা কথা ঠিকই বলেছেন আপনার মেয়ে মায়ের মেয়ে নয় বলে দিন বাপের বাড়িতে পড়ে আছে। আমার মতো হলে লজ্জায় মুখ দেখাতো না তাছাড়া ওর শ্বশুরমশাই বা শাশুড়িমা সুযোগ পেলেন কোথায় যে লুচি আলুর দম খাবেন আমি তো এসে থেকে দেখছি রুমে এখানে পড়ে আছে ওর কথাগুলো শুনে ওর মশাইয়ের মুখ দেখে মনে হচ্ছে খুব খুশি হয়েছেন উনি হাসতে হাসতে বলেন বোমা আর দুটো লুচি দাও সাথে একটু আলুর দম দিও কিন্তু তোমার হাতে না জাদু আছে শঙ্করী দেবী পুষ্পিতার কথা শুনে থতমতো খেয়ে চুপ করে যান পরে যখন ওনার স্বামীর মুখে হাসি দেখেন এবং আরও লুচি আলুর দম চাওয়া দেখেন তখন স্বামীকে বলে ওঠেন মরণ এতগুলো কথা বলে পুষ্পিতা নিজেও খেয়ে নিয়ে কাপড় পরে রেডি হয়ে তমালার হাত ধরে বাপের বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়ে যাওয়ার আগে শাশুড়িমাকে বলে রুমও রইল আপনার সেবা করবে পুষ্পিতার কাছ থেকে এমন মক্ষম জবাব পাবেন শঙ্করী দেবী ভাবতেই পারেননি যথাসময়ে পুষ্পিতা বাপের বাড়ি থেকে ফিরে এসে দেখে রুমকি তার শ্বশুরবাড়িতে চলে গেছে এখানে অনেক খাটাখাটনি হচ্ছিল না এখানে খেটে খাওয়ার থেকে শ্বশুর বাড়িতে খেটে খাওয়াকে হয়তো সম্মানের মনে করেছে তাই বিদায় নিয়েছে আর সব থেকে বড় ব্যাপার হলো শঙ্করী দেবী একটু রোগা হয়ে গেছেন এবং মুখের বুলি কিছুটা কমে গেছে আসলে দোষর চলে গেছে তো তাই এমন জবাব পুষ্পিতার আগেই দেওয়া উচিত ছিল তবে পরে দিয়েও খারাপ কিছু করেনি তবে স্বভাব যায় না মরলে তাই কিছুটা তুলনা থেকেই যায় কিন্তু সেটা আর রুমকির সাথে করেন না শঙ্করী দেবী তুলনা করার সাথে সাথে উপযুক্ত জবাবও পেয়ে যান তবু থামেন না একেই বলে স্বভাব